কলেজ ক্যাম্পাসে আর হবে না গড়াগড়ি, চলে এসেছে বিদায়ের সময়, তাই মনটা আজ ভীষণ ভারী। কিন্তু সামনে রয়েছে এক নতুন আশা। খুবই মিস করব আমার প্রিয় শিক্ষক শিক্ষার্থীদের ভালোবাসা। রংধনু কলেজ কর্তৃক আয়োজিত এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের বিদায় উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং অন্যান্য সকল প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষাবিন্দু ও একজন নীতি নির্ধারক অধ্যক্ষ এবং আমার সহপাঠী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই বিদায় অনুষ্ঠান আমাদের জীবনের এক আবেগময় এবং গুরুত্বপূর্ণ অধ্যায়। দীর্ঘ সময় আমরা এই ক্যাম্পাসের মধ্যে কাটিয়েছি। এখানে জ্ঞান অর্জনের পাশাপাশি গড়ে উঠেছে বন্ধুত্ব, স্মৃতি আর অগণিত গল্প। এই কলেজ শুধু একটি শিক্ষার অংশ ছিল না, এটি ছিল আমাদের দ্বিতীয় পরিবার। শিক্ষকরা ছিলেন পথ প্রদর্শক, যাদের অক্লান্ত পরিশ্রম এবং ভালোবাসায় আজকে আমরা এই জায়গার মধ্যে আসতে পেরেছি। তাই আজকের এই বিদায়ের দিনে আমি আমার শিক্ষকদের প্রতি চিরকৃতজ্ঞ। আসলে আজকে এই বিদায়ের দিনে আমার মুখে বিদায় শব্দটি নিতে আমার বুক ফেটে যাচ্ছে। যেহেতু সময় প্রতিনিয়ত তার নিয়মেই চলে, তাই আমাদের প্রত্যেককে এটা মেনে নিতে হবে। আজকের পর হয়তো আমাদের আর প্রতিদিন দেখা হবে না, কিন্তু কলেজ জীবনের স্মৃতিগুলো আমাদের জীবনের সঙ্গে হয়ে থাকবে চিরকাল। আসলে আজকের এই মুহূর্তে আমার হৃদয় ভারাক্রান্ত। এই কলেজের মধ্যে আমার বন্ধু বান্ধবদের সাথে কাটানো এমন কিছু স্মৃতি রয়েছে যা মনে উঠলে আমার বুকটা হা হা করে ওঠে। সময়ের আবর্তনে আমরা সবাই একসাথে চলাফেরা করেছি, একসাথে আনন্দ ভাগাভাগি করেছি এবং এরই ফাঁকে আমরা এমন কিছু মুহূর্ত গড়ে তুলেছি যা আমাদের আজীবন মনে থাকবে। আসলে বিদায় শব্দটা খুব ছোট, কিন্তু এর ভার অনেক বড়। এতে রয়েছে স্মৃতির গন্ধ, চোখের জল আর হাজারো না বলা কথা। হয়তো আমরা ভবিষ্যতে সবাই ভিন্ন পথে হাঁটবো, হয়তো আমাদের আর দেখা হবে না এখনের মতো, কিন্তু বিশ্বাস করুন, কলেজ জীবনে কাটানোর সময়গুলো আমি কখনো ভুলবো না। আমার সকল শিক্ষকদের ভালোবাসা এবং আমার বন্ধু বান্ধবদের সহযোগিতা এবং আপনার সবাই আমাকে যেভাবে শক্তি ও সাহস জুগিয়েছেন তা আমি সারা জীবন মনে রাখবো এবং আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। হয়তো সামনে আমাদের অনেক বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে, অনেক বড় বড় অজানা পথ আমাদেরকে পাড়ি দিতে হবে, কিন্তু এই কলেজ আমার জীবনের প্রেরণা হয়ে থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন স্যার, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদেরকে নিয়ে বড় বড় স্বপ্ন আঁকবেন। আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সব বাধা পেরিয়ে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছতে পারি। আর আমাদের কারো আচরণে যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের সবাইকে ক্ষমা করে দিবেন, কারণ আমরা তো আপনাদের ছেলের মতোই। তাই সবাই আমাদের ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ছিলেন, আছেন এবং আগামীতেও থাকবেন আমার জীবনের এক অমূল্য অংশ হয়ে। আমরা সবাই নিজের জায়গা থেকে সেরা কিছু করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আবার কোথাও দেখা হবে, হয়তো সেই পুরনো হাসি নিয়ে। বিদায় নয়, দেখা হবে আবার এক নতুন পথে, নতুন স্বপ্ন নিয়ে। ভালো আছি, ভালো থাকবেন। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচকে মনে রাখবেন।
চলে যাচ্ছি তবু যাচ্ছি না, রেখে যাচ্ছি স্মৃতি। ইনশাল্লাহ যদি আপনাদের ক্যাম্পাসে আপনার সাথে ঘটে যাওয়া আরও কিছু ইতিহাস থাকে বা আরও কিছু কাহিনী থাকে, আপনারা সেটাও সে বক্তব্যের মধ্যে তুলে ধরবেন। আশা করি সব মিলিয়ে যদি আপনি আমি যেভাবে বলেছি বা যে স্ক্রিপ্ট আমি বলেছি সেভাবে যদি আপনারা বলতে পারেন, তাহলে আশা করি এখানে যারা উপস্থিত থাকবে এবং আপনি যদি ভিডিওটা সোশ্যাল মিডিয়ার মধ্যেও আপলোড করেন, তাহলে আশা করি আপনি সবার চোখে হিরো হয়ে যাবেন। সো এতক্ষণ আমি যে কথাগুলো বললাম এটার স্ক্রিপ্ট আমি আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে রাখবো, আপনারা সবাই ওইখান থেকে কালেক্ট করে নেবেন। এবং ফিউচার আপনারা কি নিয়ে আরও ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আমি সর্বদা আপনাদের জন্য প্রস্তুত আছি, আর নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো ইনশাল্লাহ।